হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার নবম অধ্যায়, রাজবিদ্যা রাজগুহ্য যোগ, শ্লোক সংখ্যা বারো। ওং অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওং নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওং নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়ে। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধব। ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমস্তুতে। হরি ওং তৎসৎ। আমরা আজ শ্রীমদ্ ভাগবত গীতা আস্বাদন করছি নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগ, শ্লোক সংখ্যা বারো। মোঘাশা মোঘ কর্মাণু মোঘ জ্ঞানা বিচেতসহ রাক্ষসীম আসুরিং চ এব প্রকৃতিং মোহিনীং শ্রিতাহা। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। মোঘাশা বৃথা আশা, মোঘ কর্মাণ বৃথা কর্ম, মোঘ জ্ঞানা বৃথা জ্ঞান সম্পন্ন, বিচেতসহ বিবেকবিহীন ব্যক্তিগণ, রাক্ষসীম রাক্ষসী, আসুরিম আসুরি, চ এবং মোহিনীম মোহ সৃষ্টিকারী বা বুদ্ধিভ্রংশকারী, এব অবশ্যই, শ্রিতাহা আশ্রয় গ্রহণ করে। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? বৃথা আশা সম্পন্ন, বৃথা কর্মসম্পন্ন, বৃথা জ্ঞান সম্পন্ন বিবেকহীন ব্যক্তিগণ রাক্ষসী এবং আসুরি এবং অবশ্যই বুদ্ধিভ্রংশকারী প্রকৃতির আশ্রয় গ্রহণ করে। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান এই শ্লোকে বললেন যে যারা রাক্ষসী, আসুরি এবং বুদ্ধিভ্রংশকারী প্রকৃতি সম্পন্ন হয় তারা মোঘ আশা অর্থাৎ বৃথা আশা সম্পন্ন হয়। এখন আমরা জানব যে এই মোঘাশা বা বৃথা আশা সম্পন্ন বলতে কাদের বোঝায়। মানুষের আশার অন্ত নেই। ভালো খাবো, ভালো পরব, গাড়ি বাড়ি অট্টালিকা ভোগ করব, সুখে শান্তিতে থাকব ইত্যাদি অনেক রকম আশা করে। এই যে সুখ এবং ভোগ, এগুলি অনিত্য। ভোগের বস্তুও অনিত্য, যে দেহ দিয়ে তা ভোগ করা হয় তাও অনিত্য। যে সকল ব্যক্তি এই অনিত্য সুখ এবং ভোগই কেবল চায় তাদেরই বলা হয়েছে মোঘাশা বা বৃথা আশা সম্পন্ন ব্যক্তি। তারা এই কামনা বাসনা বা আশা পূরণের জন্য বারবার জন্ম মৃত্যু ভোগ করে, কিন্তু তারা মুক্তি মোক্ষ চায় না, ভোগ ভোগ চায়, ভগবানের চরণে ভক্তি চায় না, চিরনিত্য বস্তু ভগবানকে চায় না, যা মানুষের চরম লক্ষ্য। তাই তাদের সকল আশা ব্যর্থ বলা হয়েছে। মোঘ কর্মানু কথার অর্থ হল বৃথা কর্মকারী বা নিষ্ফল কর্মকারী। এমন অনেক ব্যক্তি আছে যারা নানাবিধ যাগ যজ্ঞ ইত্যাদি কর্ম করে, কিন্তু তাদের যাগযজ্ঞ এবং কর্মের উদ্দেশ্য থাকে পুণ্য লাভ করা, স্বর্গ লাভ করা, রাজ্য ভোগ করা, ধন সম্পদ লাভ করা, নাম যশ খ্যাতি প্রতিষ্ঠা লাভ করা। প্রকৃতপক্ষে ভগবানের চরণে নিষ্কাম ভক্তি বা শ্রদ্ধা তাদের নেই। তারা ওই সকল কর্ম করবার জন্য নানাবিধ সুখ সম্পদ লাভ করে, স্বর্গ লাভ করে, কিন্তু সুখ সম্পদ এবং স্বর্গ সবই বিনশ্বর। নাম যশ খ্যাতি তাও বিনশ্বর। তারা ওই সকল কর্মগুলি ভগবানের প্রীতির জন্য নিষ্কামভাবে ফলের আশা শূন্য হয়ে করে না বলে তারা অনিত্য সুখ পায়, নিত্য বস্তু ভগবানকে পায় না। তাই তাদের সকল কর্ম বিফল বা নিষ্ফল বলা হয়েছে। এখানে সেই নিষ্কাম কর্মকে, ভগবানের প্রীতি সম্পাদক কর্মকে সার্থক বলা হয়েছে, যা দ্বারা ভগবানকে পাওয়া যায়। ভগবান বললেন, কিছু মানুষ আছে যারা মোঘ জ্ঞানা, অর্থাৎ বৃথা জ্ঞান সম্পন্ন। কেউ ইতিহাস, কেউ ভূগোল, কেউ বিজ্ঞান, কেউ দর্শন, এমনকি ধর্মশাস্ত্র, বেদ পুরাণেও পাণ্ডিত্য অর্জন করতে পারেন, কেউ নূতন কিছু আবিষ্কার করতে পারেন, কিন্তু পাণ্ডিত্য অর্জন করা বা শুধুমাত্র পুঁথিগত জ্ঞান অর্জন করলেই ভগবানকে পাওয়া যায় না। ভগবানকে পেতে গেলে ভগবত পরায়ণ আচরণ প্রয়োজন, ভগবত বিষয়ক জ্ঞানের বাস্তব অনুশীলন প্রয়োজন। তা যদি না করে শুধু পুঁথিগত জ্ঞান অর্জন করে, তা দ্বারা পণ্ডিত হওয়া যায়, বিজ্ঞানী হওয়া যায়, কিন্তু ভগবানকে পাওয়া যায় না, ভক্তি লাভ করা যায় না। তাই আধ্যাত্মিক দৃষ্টিতে সে জ্ঞান ব্যর্থ বা বিফল হয়। যেমন ভগবান শ্রীকৃষ্ণের সখারা যখন অন্ন ভিক্ষার জন্য যজ্ঞকারী ব্রাহ্মণদের নিকটে গিয়েছিলেন, তখন সেই বেদ পারঙ্গম ব্রাহ্মণরা, যজ্ঞকারী ব্রাহ্মণরা ভগবানের সখাদের অন্ন ভিক্ষা দেয়নি। তারা বেদ পাঠ করলেও বেদের সার যে শ্রীকৃষ্ণ এ কথা বুঝতে পারেনি। তাদের অন্তরে কৃষ্ণ বলরামের জন্য ভক্তি ছিল না, তাই তাদের বেদবাদী ব্রাহ্মণ বলা হয়েছে, বেদজ্ঞ ব্রাহ্মণ বলা হয়নি। তারা যজ্ঞ করেছে স্বর্গলাভের জন্য, কিন্তু যজ্ঞেশ্বর শ্রীকৃষ্ণকে চিনতে পারেনি। তাই তারা মোঘ কর্মা, মোঘ জ্ঞানা এবং মোঘ আশা।
ভগবান বললেন, কিছু মানুষ আছেন যারা বিচেতসহ। বিচেতসহ কথার অর্থ হল বিবেক শূন্য বা বিক্ষিপ্ত চিত্ত। মানুষের মধ্যে প্রকৃত বিচারবোধ, বিবেকবোধ থাকা দরকার। কোনটি ভালো, কোনটি মন্দ, কোনটি ন্যায়, কোনটি অন্যায়, কোনটি শ্রেয় অর্থাৎ পরম মঙ্গলের পথ এবং কোনটি প্রেয় অর্থাৎ শুধুমাত্র ভোগবিলাসের পথ, আনন্দ ফুর্তির পথ, সেটি মানুষের জানা উচিত এবং বোঝা উচিত। ন্যায়ের পথে, সত্যের পথে, মুক্তির পথে মানুষকে চলতে হবে। তা না চলে যারা ভোগের পথে চলে, কামনা বাসনার পথে চলে, তাদের বিবেকবোধ বিক্ষিপ্ত হয়, তারা ভগবানের থেকে দূরে সরে যায়। এখন প্রশ্ন, এই যে বৃথা আশা সম্পন্ন, বৃথা কর্মসম্পন্ন, বৃথা জ্ঞান সম্পন্ন এবং বিবেকশূন্য ব্যক্তি কারা, কোন প্রকৃতির মানুষেরা? ভগবান বললেন যে যারা রাক্ষসী, আসুরি প্রকৃতির এবং মোহযুক্ত বা বুদ্ধিভ্রংশকারী মানুষ, তারাই এইরূপ স্বভাব সম্পন্ন হয়ে থাকে। তারা দম্ভ, দর্প, অভিমান পরায়ণ। তারা অত্যন্ত ক্রোধী, দুর্বিনীত, নিষ্ঠুর স্বভাবের বা ক্রূর কর্মা হয়ে থাকে। শত শত আশাপাশে তারা বদ্ধ হয়। তারা প্রবল মোহযুক্ত হয়। তারা দেহ, রূপ, যৌবন, বিষয় সম্পত্তি, গাড়ি বাড়ি সব কিছু ভোগ করতে চায় এবং এগুলোকেই একান্ত নিজের বলে মনে করে, দেহকেই আত্মা বলে মনে করে। যেমন কংস, বিভীষণ, রাবণ, হিরণ্যকশিপু, হিরণ্যাক্ষ ইত্যাদি এইরূপ রাক্ষসী এবং আসুরি স্বভাবের মানুষ, অর্থাৎ প্রবল রাজসিক এবং প্রবল তামসিক স্বভাবের মানুষ। শঙ্করাচার্য বলেছেন, তাদের নীতি হল ছেদন করো, ভেদ করো, পান করো, খাও এবং পরস্য অপহরণ করো। এখন ভগবানের এই শ্লোকের অবতারণার উদ্দেশ্য কি সেটা আমরা জানব। ভগবানের উদ্দেশ্য হল, হে জীবগণ, তোমরা ভগবানের প্রীতির নিমিত্ত নিষ্কাম কর্ম করো, ফলের আশা ত্যাগ করে ভগবানের সুখের জন্য কর্ম করো, ভগবানের প্রীতির জন্য আত্মজ্ঞান লাভ করো, বিবেক বৈরাগ্য সংযুক্ত হও।
আসুরি এবং রাক্ষসী প্রকৃতি ত্যাগ করো, দিব্য ভাব লাভ করো, তাহলে আমার স্বরূপ জ্ঞান লাভ করতে পারবে, আমার চরণে পৌঁছুতে পারবে। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার নবম অধ্যায়ের বারো সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্বপাপানি বিলয়ং জান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি। ইত্যেতানি জপে নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওং তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার রাতুল চরণে শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার রাতুল চরণে কোটি কোটি নমস্কার, পুনরায় কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো।